আমরা এখন গাবতলী হাটে আছি। খাসি তো এইটাই সবচেয়ে বড় দেখা যায় গাবতলীর মধ্যে।
জি জি, এটা হ্যাঁ অনেক বড় খাসি।
হ্যাঁ, এটা অনেক বড় খাসি।
জি জি,
এটার দাম কত চাইতেছেন?
1,60,000।
আর দাম কেউ কিছু কইছে?
না,
কত কইছে?
কেউ দাম করে না, কেউ দেখতেছে।
ওই যে দেখলাম এই জহির খাদক 60 টাকা কইলো খালি।
হ্যাঁ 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 জি চিনি।
এটা তো জহির খাদক। হ্যাঁ, চেনে না রে? আচ্ছা, তো এই খাসি যে 1,60,000 টাকা চান, তো মানুষ খাসি না নিয়ে গরুই লইব।
হ্যাঁ, এটা হলো যার যার রুচি।
হ্যাঁ, হুম। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি শেরপুর নালিতাবাড়ি।
ও, শেরপুর নাইলতা।
জি, নালিতাবাড়ি।
ও, আপনি কি শুধু খাসি আনছেন না অন্য কিছু আনছেন?
না, শুধু খাসি।
শুধু খাসি। কয়টা আনছেন খাসি?
এই 10-15টা।
10-15টা। 10-15টার মধ্যে এটাই কি সবচাইতে বড়? না, এটাই সবচাইতে বড়।
জি, এটাই বড়।
ও, এটা কি জাতের খাসি? খাসিটার জাত কি?
এরা বলতে পারলাম না কি যা।
ও হ্যাঁ, আসলে খাসিটা অনেক বড়। হ্যাঁ, যদি ওইব কত প্রায় প্রায় 80-90 কেজির তো উপরে, 80-90-র কাছাকাছি হইব। হ্যাঁ, 80-90, 80-র কাছাকাছি হইব। হ্যাঁ, হইব এরকমই মোটামুটি বড় খাসি, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, আর খাসিটার কালারটাও খুব সুন্দর, লাল কালার তো, খাসির কালারটাও খুব সুন্দর, লাল। হ্যাঁ, লাল সাদা আছে, মা কালো আছে, দেখার মতো খাসি। গাবতলী হাটের মধ্যে এই খাসিটাই সবচেয়ে বড়। আপনারা যদি খাসি কেউ কিনতে চান, বড় খাসি যদি কেউ কিনতে চান, তাহলে এই গাবতলীর হাটের মাঝামাঝি, এই ডাইন দিকে ঢুকা মাঝামাঝি, হ্যাঁ, হাসিল ঘরের পাশে আপনারা এইখানে আইসা পড়বেন। এই খাসি যদি কেউ বড় খাসি কিনতে চান, এখানে খাসিটা খুবই বড়। হ্যাঁ, দেখি এটার মাথাটা দেখি এখানে। হ্যাঁ, খাসির যে মালিকের নাম, হ্যাঁ, তুই তো এই তো কইলো যে না অন্য জায়গায় বাড়ি, পাবনা। পাবনা। হ্যাঁ, ও খাসির যে মালিক এর বাড়ি পাবনা, এর পাবনা বাড়ি, খাসির মালিকের বাড়ি পাবনা। আসলে কত টাকা চাই এই খাসিটা? হ্যাঁ, ও এটার ওজন হইব কতটুকু? 100 কেজি হইব? 100 কেজি হইব? ও হুম, আসলে খাসি সবচেয়ে বড় খাসি এটা গাবতলীর মধ্যে। হ্যাঁ, এর চেয়ে বড় খাসি আর এখন আসে নাই। হ্যাঁ, সেই সুন্দর। ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ, কুষ্টিয়া থেকে।
আমি আসছি কুষ্টিয়া থেকে। হ্যাঁ, কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছি।
কি নিয়ে আসছেন?
আমি আমার বাবা এখানে ব্যবসা করে প্রায় 20-25 বছর ধরে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আমার বাবার ব্যবসা দেখার জন্যই আসছি এখানে, আর ঘুরে ঘুরে দেখতেছি, আর এই আর কি।
ও আচ্ছা আচ্ছা। হুম, ও আসলে গাবতলী হাট তো সবচেয়ে বড় হাট, মানে এক হিসাবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় হাট বলাই চলে গাবতলীর হাট। এই খাসিটা 1.5 লাখ টাকা দাম চাইতেছে। আপনারা যারা খাসি কিনতে চান, এইখানে সবচেয়ে বড় খাসি, এই খাসিটার মধ্যে সবচেয়ে বড় হইলো এটা। এই খাসির নাম কি দিছে? হ্যাঁ, তোতাপুরি। তোতাপুরি। বা খাসি কার? আপনার?
হ্যাঁ,
ও, তা আরেকজন দিয়ে বললো বগুড়া।
বগুড়া। হ্যাঁ, ও
ও, সে এইখানে? ও, আপনার বাড়ি কোন জায়গা?
আমরা আমার রাজবাড়ি, মেহেরপুর রাজবাড়ি।
রাজবাড়ি।
হ্যাঁ, সদরে। হ্যাঁ, রাজবাড়ি সদরে।
কোন জায়গা? রাজবাড়ি সদরে। তা খাসি চাইতেছেন কত টাকা?
1,20,000 চাচ্ছি।
1,20,000 টাকা। ওজন হইব কতটি?
এটা আপনার 80 কেজি 90 কেজি গোছ হবো।
80 কেজি হইব। আমারও ধারণা এতটুকু হইব, কিন্তু বাইক হইলো যে না 100 কেজির মতো হইব।
100 কেজি হবো না, এটা আইডিয়া এরকম।
এই গাবতলীর হাটে তো এটাই সবচেয়ে বড় খাসি।
সবচেয়ে বড় খাসি। আরও খাসি ছিল আমার, 10-12টা ছিল, 10-12টা খাসি ছিল।
হ্যাঁ,
এটা হয়েছে 1 লাখ, এটা 1,20,000, এটা হয়েছে 1,60,000, আর একটা হয়েছে 80,000।
আচ্ছা আচ্ছা।
এগুলো এই দামে বিক্রি করে ফেলাইছি।
ও, এখন এইটা আছে আর কি।
এইটা আছে 1 লক্ষ টাকা হলে বিক্রি হবে।
হুম, এটা হলো কি তোতাপুরি খাসি।
তোতাপুরি, তোতাপুরি, ইন্ডিয়ান তোতাপুরি, ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়া থেকে আনা।
এই তোতাপুরি খাসির জাত হইলো তোতাপুরি। হ্যাঁ, ইন্ডিয়া থেকে কি আপনি আনছেন
12টা বানাইছিলাম ইন্ডিয়া থেকে, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে,
এই খাসিগুলো? কি আপনি ইন্ডিয়া থেকে আমদানি করছেন?
ইন্ডিয়া থেকে সরাসরি আমদানি করছিলাম ইন্ডিয়া থেকে।
ও
আমার 12টা ছিল, 11টা বিক্রি করছি, আর একটা আছে।
ও, ইন্ডিয়া কোন জায়গা থেকে আমদানি করছিলেন এই খাসিটা?
এটা হলো দার্জিলিং, ইন্ডিয়া, দার্জিলিং থেকে, ঠিক আছে।
ও, ইন্ডিয়া দার্জিলিং। আপনি কি তাহলে ই হয়ে আসছেন ওই যে আপনার বাংলা বন্ধ হয়ে ওই দিক দিয়ে?
বাংলা বন্ধ বর্ডার, বেনাপোল বর্ডার আছি।
বাংলা বেনাপোল বর্ডার দিয়ে।
জি জি জি।
ও আচ্ছা, যাক।
খাসির রাজা, এখানে খাসির রাজা বলে দেন, যে আসবে ছাড় আছে, এটা কিনলে ছাড় আছে, এটা কিনলে আরেকটা ফ্রি আছে, খাসির বাচ্চা ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই খাসি যদি আপনারা কেউ যদি আপনার
এটা কিনলে একটা খাসি ফ্রি,
মানে এটা যদি কেউ নেয় তাহলে এটার সাথে আরেকটা খাসির ফ্রি, ফ্রি মানে একটা ছোট খাসি ফ্রি, একটা ছোট খাসি ফ্রি।
একটা খাসি, একটা ছোটো খাসি ফ্রি।
আসলে এই হ্যাঁ,
15-16 হাজার টাকা দাম একটা খাসি ফ্রি দেবো।
এটার সাথে একটা ভাইয়ের এইরকম, ভাইয়ের নামটা কি?
আমার নাম রতন খান, মোহাম্মদ রতন খান।
রতন খান, এই খাসির মালিক রতন খান বলতেছে যে এই খাসি যদি কেউ নেয় তাহলে এটার সাথে আরেকটা ছোট খাসি ফ্রি দিব। ঠিক আছে, তাই ইনশাল্লাহ আপনারা যদি কেউ খাসি কেনার ইচ্ছুক থাকে বা খাসি কিনতে চান তাইলে আপনারা এখানে গাবতলী হাটে সবচেয়ে বড় খাসি এখানে আছে, আপনারা এখানে আইসা পড়বেন। এখানে হাসিলের ঘরের সাথেই এই খাসিটা রাখা আছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, এই ভাইয়ের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।